তোমাদের রাসূল তোমাদেরকে যা ধরতে বলে তোমরা সেইটা মজবুত করে ধরো। তোমাদের রাসূল তোমাদেরকে যা ছাড়তে বলে তোমরা সেইটা ছেড়ে দাও। আরে বাবাজির বন্ধু, আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে চললেই ইবাদত হইয়া যাবে। আর এইভাবে তারা দুনিয়ায় জিন্দা অবস্থায় প্রবেশ করবে ইবাদতে, মরার পর তারা যাবে জান্নাতে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, পড়েন না, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আরে বন্ধু, এই ইবাদতকারী যারা হবে তাদের সাথে আপনি আবেদের সাথে সম্পর্ক রাখবেন। বাদানো শাইখুল আরব আল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে কোন এক আলেম, কোন এক ব্যক্তি, জৈনক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, হযরত আমি বন্ধু নির্বাচন করব কেমনে, কোন বন্ধু আমি গ্রহণ করব, হযরত কোন গুণ অর্জন করলে বন্ধুত্ব কায়েম রাখব, বন্ধু চিনার জন্য কি কি গুণ তাকে তালাশ করে দেখব। বাদানো খুব খেয়াল করে শুনবেন, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, যিনি রাসূলুল্লাহর রওজার পাশে দীর্ঘ আঠারোটি বছর বুখারী শরীফ পড়াইছেন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরে বাবাজি সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি কেমন আবেদ ছিলেন, কেমন আল্লাহ ওয়ালা গোলাম ছিলেন। কষ্ট হইতেছে নাকি আপনাদের? চলবে কি চলবে না বলো? চলবে কি চলবে না? তাইলে আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। বাদানো সৈয়দ হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির কথা বলতে যে কথা প্রসঙ্গে কথা মনে হয়ে গেল, উম্মতের আলেমদের জবান থেকে আপনারা হয়তোবা একাধিকবার এই বয়ানটা শুনেছেন। আমি আজ দাদপুর এলাকায় নুসখা হিসাবে, প্রেসক্রিপশন হিসাবে উম্মতের হক্কানি আলেমদের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই দিই, শাইখুল আরব আল আজম সৈয়দ হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কেমন আল্লাহওয়ালা ছিলেন, কেমন মুজাহিদ ছিলেন গো, কেমন জিকির করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি কোন এক সফরে যাওয়ার সময় কোন এক নিয়ারেস্ট লোকতে জিগার বন্ধুকে, দোস্ত আহবাবকে সাথী বানায় নিলেন, সফর সঙ্গী বানাইলেন। খুব খেয়াল করেন বাবা, ভুলে যাবেন না। হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যেই বয়ানটা বারিধারার হযরতের জবান থেকে আমি নিজে নকল করেছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই বয়ানটা ফেদা মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। আবার আমাদের বাংলাদেশে একজন মুজাহিদ আসতেন, আল্লাহু আকবার, সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমতুল্লাহ আলাইহি, উনিও উর্দুতে তাকরীরটা করেছেন। আমার ভাইরা, আমি ওলামাদের মজলিসে ছোট্ট বান্দা হয়ে কথাটা বলে দিই, ছোট স্নেহের ভাই হিসাবে। আর যুবক বন্ধু, বন্ধু নির্বাচনে তুমি ভুল করবা না। তুমি যদি আল্লাহকে পেয়ে যাও তাইলে তুমি দুনিয়া সব পাইয়া যাবা। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তুমি দুনিয়ার কিছুই পাও নাই, কিন্তু তুমি আল্লাহকে পাইছ, তাইলে তুমি সব পাইয়া গেছ। আর যদি তুমি আল্লাহকে না পাইয়া দুনিয়ার সব কিছু পাইয়া গেছ, তুমি কিছুই পাও নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বাদানো কেউ কারো দিকে তাকাবেন না, নিজের নিয়ে নিজে চিন্তা করবেন বাবা। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়া রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হইয়া গেছে, কার জন্য জানি কাপড়ে কাপড় তৈয়ার হইয়া গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হইয়া গেছে। তাই জীবনে শেষ বয়ান মনে করে বয়ান করছি। আমার বন্ধুগণ, গভীর মনোযোগী হয়ে শোনা চাই। শাইখুল আরব আল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বাজানো আল্লাহর ওলি বললেন, তিন গুণ যেই মানুষের মধ্যে পাইবা, এই মানুষটাকে তুমি বন্ধু রূপে গ্রহণ করবা। কথা বলেন কয় গুণ? জোরে বলেন কয় পাতা? নাম্বার এক কোন পাতা? নাম্বার দুই কোন পাতা? নাম্বার তিন কোন পাতা? এবার বলেন কয় গুণ? আল্লাহ পাক সূরাতুল বাইয়িনার আয়াত, যে আয়াতটা তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াতের প্রথম অংশে কয় গুণের কথা বলছেন? দুইটা কাজের কথা বলছেন। নাম্বার এক, আল্লাহ বলেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করবা। কেমনে করবা, কেন করবা, কিভাবে করবা, কোন পদ্ধতিতে করবা, আল্লাহ পাক পরে নির্দেশ দিয়া বলেন মুখলিসিনা লাহুদ্দিন।
দিন কায়েমের মাধ্যমে আমার গোলামি করবা। এই দিন কায়েম কাকে বলে? এই দিন কায়েম কেমনে করবেন? আমার পরবর্তীতে উম্মতের আলেমরা আপনাদের কাছে বলবে। আমি শুধু একটাই বলে দিই, লিয়াবুদুল্লাহ, সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করার লাগবে। আর বাবাজি, সবের স্বল্পতার কারণে বিস্তারিত ব্যাখ্যা আমি বলতে পারতেছি না, তবে বাজান যেই কথাটা ধরছি সেটাই শেষ করব। উম্মতের হক্কানি আলেম হইয়া সৈয়দ হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে প্রশ্ন করা হলো, হুজুর আপনি বলেন তো দেখি বন্ধু হিসাবে কোন মানুষটাকে গ্রহণ করব? হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বললেন, তিনটা গুণ যেই মানুষটার মধ্যে পাইবা, তিন গুণে গুণান্বিত হবে যারা, বন্ধু হওয়ার যোগ্যতা রাখে তারা। কথা বলেন কয় গুণ? আবার বলেন কয় গুণ? এবার আসেন কি কি। নাম্বার এক, যাকে দেখলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মনে হইয়া যায়। এটা কয় নাম্বার? আবার বলেন বাকি থাকলো কয়টা? দুই নাম্বার, যার সান্নিধ্যে থাকলে এলেম জ্ঞান বাড়ে। বাকি থাকলো কয়টা? আমি আবার রিপিট করতেছি, তিন গুণে গুণান্বিত হবে যারা, বন্ধু হওয়ার যোগ্য তারা। কথা বলেন কয় গুণ? পাতা কয়টা? নাম্বার এক লতা পাতা, নাম্বার দুই লাউ পাতা, নাম্বার তিন পান পাতা। দেখো বন্ধু, বানোয়াট কোনো কিসসা কাহিনী বলতেছি না, বড়দের কথা নকল করে বলছি। আর আমাদের আহলে দেওবন্দ যারা, আমরা যারা আহলে ওয়া উলামায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করে চলি।